এ বৃষ্টি,
কি মা, বলো বলো বলো।
কলা খাবি?
হ্যাঁ খাবো, দাও দাও দাও।
এই নে খা।
তো কাঁচকলা।
তো আমি তোকে বলেছি নাকি পাকা কলা না কাঁচা কলা? আমি খাবি বললাম, তুই বললি হ্যাঁ তো খা, কাঁচকলাই খা।
মা মা ললিপপ খাবে?
হ্যাঁ খাবো।
তাহলে হাত পাতো।
হাত পেতেছি।
এই নাও।
এ মা, এ তো ললিপপের কাঠি, তাহলে লজেন্স কই?
এই দেখো আমার মুখে। তুমি কাঠি খাও আর আমি লজেন্স খাই।
সব সময় বদমাইশি না? দাঁড়া তোরে, ধর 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 ধর।
ও মা ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে, অত ডাকাডাকি করছিস কেন?
এই দেখো, তোমার জন্য আমি পটল মিষ্টি এনেছি।
কি এনেছিস?
পটল মিষ্টি।
কই দে।
এই নাও।
আমি না পটল মিষ্টি খেতে খুব ভালোবাসি। এই এ তো কাঁচা পটল।
এ উল্লু বানায়া বড়া মজা আয়া, উল্লু বানায়া।
বলে কি না তোর জন্য পটল এনেছি। দেখবি মার খাবি, ধর ধর ধর।